বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন রকম রেসিপি নিয়ে চলে আসলাম। তোমরা তো সবাই এঁচোড়ের তরকারি খেয়েছো, এঁচোড় চিংড়ি খেয়েছো, অনেক রকমভাবে এঁচোড় খেয়েছো। আজকে আমি করে দেখাবো এঁচোড়ের কোপ্তা। আর তার জন্য প্রথমে তো এঁচোড়টাকে সেদ্ধ করে নিতেই হবে। আর কি কি জিনিস লাগছে সেটাই তোমাদের দেখাই, চলো দেখি। দুটো মিডিয়াম সাইজের এঁচোড় আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই বড় মিডিয়াম সাইজেরই চারটে পেঁয়াজ, দুটো টমেটো, কাঁচা লঙ্কা চারটে, এই যে এখানে আদা বাটা রয়েছে, আর এখানে সব মশলা রয়েছে। মশলাগুলো এই যে নুন, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব রয়েছে। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর এখানে এটা হচ্ছে চালের গুঁড়ো, আর এটা হচ্ছে বেসন। এবার চলো আমি মেখে নিই। কোপ্তাটা করার জন্য তো আগে এঁচোড়টাকে ভাজতে হবে ভালো করে, আর সেটার জন্য এগুলো মেখে নিই ভালো করে। এখন আমি এই যে কোপ্তাটা ভাজার জন্য দেখো এই যে আলুগুলো প্রথমে এরকম করে ভালো করে চটকে নেবে, তারপরে এইতে এই যে মশলাগুলো রয়েছে সব মশলাগুলো অ্যাড করে দেবে। আর নুনটা তো স্বাদ অনুযায়ী, নুনটা অল্পই দিয়েছি, কারণ যখন এঁচোড়টা সেদ্ধ করেছিলাম ওইতে নুনটা ছিল। এগুলো দিয়ে ভালো করে এঁচোড়টাকে আগে মেখে নিতে হবে। আলুটা কেন দিয়েছি, এঁচোড়টা তো ভালো করে মিক্সড হয় না, তাই আলুটা দিয়ে মাখা। যখন এই এঁচোড়টা মাখবে আলু দিয়ে, তোমরা খেয়াল করবে যাতে ভালো করে আলুটা এঁচোড়ের মধ্যে মিশে যায়, নাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। আর এই যে আদা বাটাটা দেখিয়েছিলাম এটাও দিয়ে দিলাম। আর এতে আর এই যে চালের গুঁড়ো রেখেছিলাম, প্রথমে অল্প দিয়ে দেখবে, পুরোটা দেওয়ার দরকার নেই, অল্প করে দিয়ে আগে মেখে নেবে। আর এই বেসনটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবে, বেশি হলে কিন্তু ভালো লাগবে না। তোমরা তো দেখলেই আমি এঁচোড়টা কি দিয়ে মাখলাম, মাখার পর তোমাদের দেখাই কেরম হয়েছে। এই দেখো এঁচোড়টা মাখা হয়ে গেছে। এবার আমি বড়ার মতো শেপ দিয়ে দলা দলা করে নেব। এঁচোড়ের দলাটা করার সময় তোমরা প্রথমে হাতে একটুখানি তেল লাগিয়ে নেবে, কারণ এঁচোড় যেহেতু আঠালো টাইপের জিনিস, তাই একটু তেল লাগিয়ে নেবে। তেল লাগিয়ে এবার দেখো আমি দলাগুলো করছি। দেখো দলা করলে তাহলে কি আর হাতে চিপকাবে না। এরকম মিডিয়াম সাইজের এরকম বড়ার মতো দলা করে নেবে,
করা যাবে না, অল্প খায়।
বেশি বড় করবে না, কারণ তরকারি হবে তো, এতে আবার নালে ঝোলের মধ্যে যখন যাবে তখন আবার ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। দরকার পড়লে তোমরা এরকম হাত দিয়ে এরকমও লাড্ডুর মতো পাকিয়ে নিতে পারো, এতেও ভালো হবে। এই দেখো নিয়েছি,
আরো লাগবে, বাটার লাগবে।
এই দেখো দলা করে এই দেখো রেখেছি, মিডিয়াম সাইজের দলা করবে, আর হাতে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবে। আর ওই যে তোমাদের যে পেঁয়াজ চারটে দেখিয়েছিলাম, এখানে হচ্ছে এই যে পেঁয়াজটা বেটে নিয়েছি, আর এটা হচ্ছে ওই যে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা, এটা গ্রেভির জন্য। এবার এগুলো এক এক করে তেলের মধ্যে ভেজে নেবো। এবার এক এক করে দেখো তেলের মধ্যে আমিও ছাড়ছি, তোমাদের দাদাও ছেড়ে দিচ্ছে। এবার বড়াটা ভাজা হবে, একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেবে দু পিঠটা ভালো করে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো পরে দিয়েছি বলে এই পিঠটা। আর এই দেখো এরকম করে দু পিঠ ভালো করে হালকা হালকা লাল লাল করে ভেজে তুলে নেবে। কড়াই দেখো তেল বসিয়ে দিয়েছি এবার। আর এতে দেখো ফোড়নের জন্য গোটা জিরে আর এই যে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আর এদিকে দেখো এই যে বড়াগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে এবার মশলাটা দিয়ে দেবো, এই যে পেঁয়াজ বাটা আর কি টমেটো আর লঙ্কা বাটা।
এবার এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তোমাদের জন্য বন্ধুরা আর একটা টিপস দিই, এই যে এইখানে যে এই যে পেঁয়াজ বাটাটা তেলের ওপর দিলাম না, আর একটুখানি 1-2 মিনিট একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবে, নাহলে কি বলতো খুব গায়ে ছেটকায়। যেহেতু পেঁয়াজটা মিক্সিতে বেটে নিয়েছি সেই জন্য 1-2 মিনিট একটু ভেজে নেবে, তারপরে যা যা মশলা দেওয়া সেগুলো দিয়ে দেবে। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে আছে। এবার 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটার পর এবার টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার এতে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেবো। এবার এতে দেখো 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা যারা ঝাল খাও সেই হিসাবে ঝাল দেবে। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো সব মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার একদম গ্যাসটা আস্তে করে আর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো 2 মিনিট পরে দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে। আর তখন তো নুন দিইনি, এই এখন হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ বড়াটা ভাজার সময় নুন দেওয়া আছে, এঁচোড়ে নুন দিয়েছি, তাই অল্প করে নুন দিলাম। অল্প পরিমাণ টক দই দিয়ে দেবো। আর এবার টকটা কাটানোর জন্য দইয়ের তো একটা টক হয়, তাই অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। টক মিষ্টি ঝাল হয় খেতে সেরকম। ভালো করে নাড়িয়ে এবার ছোটো মগের 1 মগ মতো জল দিয়ে দেবো। এই দেখো জল দেওয়ার পর জলটা যখন এরকম ফুটে ফুটে উঠবে তখন এই যে ভাজা ভাজা যে এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, এই বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। এবার বড়াগুলো দেওয়ার পর এই যে গরম মশলা 2 চামচ মতো, যেহেতু অনেকটা তরকারি তাই 2 চামচ মতো গরম মশলা আর হাফ চামচ মতো এই যে এরকম চামচের মতো হাফ চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে 5 মিনিটের মতো গরম মশলা আর ঘিটা দেওয়ার পর আস্তে করে গ্যাসটা 5 মিনিটের মতো রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে গরম গরম কি এচোর কোপ্তা। বন্ধুরা আমাদের তো এচোর কোপ্তা রেডি হয়ে গেছে, তোমাদের দেখাই কেরম হয়েছে লুকটা। এই দেখো অ্যাট লাস্ট রেডি আমাদের এচোর কোপ্তা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা চ্যানেলে নতুন আসবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে, আমিও দেখো মাথায় তেল ফেল দিয়ে নিয়েছি। তবে আজকের মতো টাটা।